আসসালামু আলাইকুম, কথা বলছি দেশের সর্ববৃহৎ গরু খামার শরীফ অ্যাগ্রোভেট থেকে। আমাদের আরো একটি গরু কোরবানির জন্য বুকিং হয়ে গিয়েছে। তো আমরা এখন কাস্টমার কাছে জানতে চাইবো আমাদের এখানে এসে ওনার কেমন লেগেছে বা গরুর দরদাম সম্পর্কে ওনার কেমন লেগেছে, আমাদের পরিবেশটা কেমন লেগেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি, আপনি আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ কোরবানির জন্য একটি গরু বুকিং দিয়েছেন, সব পরিবারে এসে আমি দেখতেছি।
জি,
আপনার এখানে এসে এখানকার পরিবেশ, আমাদের দরদাম সব মিলিয়ে আপনার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে এখানকার গরুর মান, গরুর আকার, প্রকৃতি এবং পরিবেশ, পরিচ্ছন্নতা সবই আমার কাছে খুবই ভালো লেগেছে।
জি
মূল্যটাও আমার কাছে সহনীয় মনে হয়েছে। আশা করি আরও আমাদের কারণে আরও অনেকেই আসবেন ক্রেতা।
জি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ সকলকে। আগামী ঈদের আগাম শুভেচ্ছা থাকবে।
জি অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
একটু ওই যে ছোট বাবুর সাথে কথা বলি, তোমার এখানে এসে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
শরীফ অ্যাগ্রোভেটে গরু পছন্দ হয়েছে?
হুম।
ধন্যবাদ। শরীফ অ্যাগ্রোভেট কিন্তু অলরেডি গরু প্রায় বিক্রি করে শেষ করে ফেলেছে। এখনো পর্যন্ত যারা আসেননি সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।